৫-৬ লাখ টাকার আশেপাশে আপনার বাজেট। আপনাকে বলছি যদি এই গাড়িটা আপনি না দেখেন, না কিনেন, তাহলে এই সুযোগটা আপনি মিস করবেন। কত দামে পাবেন এবং ইঞ্জিন কন্ডিশন থেকে শুরু করে বিস্তারিত আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন শুরু করা যাক। গাড়িটা হচ্ছে মিৎসুবিশি ল্যান্সার 2006-এর মডেল এবং 6 রেজিস্ট্রেশন পাবেন, পেপারসটা 25 সাল পর্যন্ত আপডেট রয়েছে এবং গাড়িটা কিন্তু আপনারা অকটেনের পাশাপাশি এলপিজি করা অবস্থায় পেয়ে যাবেন। যদি পিছন থেকে আপনাদের গাড়িটা আমি দেখাই, আপনি আপাতত যদি দেখতে পাচ্ছেন চকচক করতেছে, রঙের কন্ডিশনটা কি একটু দেখাচ্ছি আপনাদেরকে, একটু ক্লোজ আসেন। যেমন এই গাড়িটা এখান থেকেই দেখাই আপনাদেরকে, দেখেন পুরো গাড়িতে একটা পয়সার রঙের কোনো কাজ পাবেন না। যদি সামনে থেকে একটু দেখাই আপনাদেরকে, দেখেন এই যে পুরো গাড়িতে রঙের কোনো কাজ নেই, এখানেও টোটালি আপনার ব্ল্যাক কালার রং পাচ্ছেন, একদম ফ্রেশ। সামনে যেই এটা আছে, গ্রিলগুলো আছে, এখানেও দেখতে পাচ্ছেন মিৎসুবিশির লোগোটা আছে এবং যে বাম্পারটা দেখতে পাচ্ছেন এখানেও রঙের কোনো কাজ নাই। আলহামদুলিল্লাহ টোটালি ফ্রেশ পাচ্ছেন। শুধু রং এখানে না, সামনে থেকে ওভারঅল গাড়িতে কোনো রকম রঙের কাজ নাই, ব্ল্যাক কালার রং রয়েছে এবং অরিজিনাল ভালো কন্ডিশন পাচ্ছেন। এই যে লাইটগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই লাইটটা, তারপর নিচে যে ফগ লাইট আছে ওইটা, আবার এদিকে নাম্বার প্লেটটা দেখেন 19 সিরিয়াল পাচ্ছেন। আবার এদিকে দেখতে পাচ্ছেন আপনারা এই লাইটটা, মানে টোটালি সবগুলো লাইট ভালো আছে। যদি পিছনের লাইটগুলো আপনাদেরকে একটু দেখাইতে চাই আমি, দেখেন একটু আসেন, মানে এক কথা বলা যাচ্ছে জাস্ট ভিডিওটা শেষ পর্যন্ত থাকেন। ৫-৬ লাখ টাকার আশেপাশে এই গাড়িটা এত সুন্দর, মানে আশা করাই যায় না। দেখেন পিছনে যে লাইটটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ভালো কন্ডিশন রয়েছে এবং পিছনের নাম্বার প্লেটও যথেষ্ট সুন্দর, এখানেও লোগো লাগানো আছে মিৎসুবিশি। এবং এখানে দেখতে পাচ্ছেন এই যে এই লাইটটাও ভালো আছে। এক কথা বলা যাচ্ছে গাড়ির লাইট আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ, কালার কন্ডিশনটা ভালো, গাড়ির গ্লাসগুলো অরিজিনাল কিনা সেটা জানার জন্য একটু ওয়েট করে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যদি পিছন থেকে আপনাদেরকে আমি গ্লাসটা দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন এই যে মিৎসুবিশির লোগোটা, এই যে আরেকটা, তারপরে এখানে এটা, এবার সামনে যে লোগোটা আছে মিৎসুবিশি, যে গ্লাসের লোগোটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু অরিজিনাল রয়েছে। তার মানে আপনারা সাইডে এবং আশেপাশে যে গ্লাসগুলো আছে প্রতিটা গ্লাস কিন্তু আপনারা অরিজিনাল কন্ডিশনই পেয়ে যাচ্ছেন। আপনাকে যদি আমি চাকার কন্ডিশনটা বলি, দেখতে পাচ্ছেন অ্যালোরিং পাচ্ছেন। আবার এই যে দেখেন এই চাকার ভিটগুলো, এগুলো দেখলে আপনারা বুঝতে পারতেছেন চাকার কোয়ালিটিটা কি আছে। শুধু একটা চাকা না, শুধু এই চাকাটা না, আমি যে পিছনের চাকাটা আপনাদেরকে একটু দেখাইতে চাই, দেখতে পাচ্ছেন আপনারা এখানে যেই চাকাটা আছে এটাও কিন্তু সিমিলার কন্ডিশন রয়েছে। দেখতে পাচ্ছেন চাকার ভিটগুলো, মানে চারটা চাকা মোটামুটি আপনারা সিমিলার পাবেন, একেবারে ভালো কন্ডিশন। আপাতত কিনে আপনাদের কোনো চাকা টাকা চেঞ্জ করার দরকার নাই, যে কন্ডিশন আছে ভালোভাবে চালাতে পারবেন। আমি যে দরজার ঝুড়িগুলো আপনাদেরকে একটু দেখাইতে চাই, দেখেন কোনো প্রকার খোলা কাটা মাইগুতো আপনারা পাবেন না। এই যে প্যাডটা দেখতে পাচ্ছেন কতটুকু ক্লিয়ার, বিস্কিট কালার পাচ্ছেন। আবার এখানে যদি আমি ব্যাক সাইডের দরজাটা আপনাদেরকে আমি দেখাই, এটাও একই অবস্থা দেখতে পাচ্ছেন। এই যে এখানেও কোনো প্রকার খোলা কাটা মাইগুতো আপনারা পাচ্ছেন না। মানে একটা দুইটা দরজা না, যদি আমি আপনাদেরকে ওই সাইডের দরজাগুলো দেখাইতে চাই, এটাও কিন্তু একই অবস্থায় আছে। আপনি একটু দেখাই দিই আপনাদেরকে, দেখেন এই সাইডের দরজাগুলো আছে, এখানেও আপনারা কোনো প্রকার খোলা কাটা মাইগুতা পাবেন না। আপনি এগুলো দেখলে হয়তো বুঝতে পারবেন, এই বিলগুলো দেখলে আপনি অনেকেই বুঝতে পারে। তো এই সাইডের যে দরজাটা আছে এটাও একই অবস্থায় আছে। দেখেন এই যে চুরিগুলো দেখলে বুঝতে পারবেন যে খোলা কাটা মাইগুতা আছে কিনা। এই প্যাডটা এটা কিন্তু অরিজিনাল রয়েছে এখনো যা আছে। যদি আপনাদেরকে আমি ভিতরের কন্ডিশনটা দেখাইতে চাই, দেখতে পাচ্ছেন আপনারা যে স্টার্টিংটা আমি বসে আছি এবং ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন মানে এখানে কোনো রকম আকারের কোনো আচরণ নাই, খোলা কাটা নাই। আবার এই যে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, এটা কিন্তু প্রপারলি কাজ করে। এখানে একটা ক্যামেরা ইনস্টল করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা, এটা অ্যাকশন ক্যামেরা ইনস্টল করা আছে। এখান থেকে আপনারা কন্ট্রোল করতে পারবেন সামনের ক্যামেরাটা। এবং যে সিটগুলো দেখতে পাচ্ছেন এবং যে সিলিং কন্ডিশন আছে, আপনারা আমি আশা করছি যদি এসে দেখেন, আমার মনে হয় না যে এই বাজেটের ভিতরে কেউ বলবে যে ভাই আমার ভালো লাগে নাই। আমি 10-12 লাখ টাকার গাড়িগুলোতেও কিন্তু এত সুন্দর কোয়ালিটি আমি পাইনি। কিন্তু আপাতত 6 লাখ টাকার আশেপাশে, 5-6 লাখ টাকার আশেপাশে এই গাড়িটা আমাকে অবশ্যই মুগ্ধ করেছে। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ব্যাক সাইডে আমি আপনাদেরকে দেখাইতে চাই, দেখেন ব্যাক সাইডে এটাও কিন্তু বিস্কিট কালার সিট কাভারগুলো পাবেন একদমই নতুনের মতো। আবার এখানে যে সাউন্ড সিস্টেমটা লাগানো আছে, পিছনে যে সাউন্ড সিস্টেম লাগানো আছে এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, এটা কিন্তু প্রপারলি কাজ করে। আপনার সাউন্ড সিস্টেমটা যথেষ্ট মিষ্টি এবং আপনারা যদি শুনেন আশা করছি ভালো লাগবে। যদি আপনাদেরকে আমি ব্যাক সাইডটা একটু দেখাইতে চাই, দেখতে পাচ্ছেন এই যে একটা ব্যাক ক্যামেরা ইনস্টল করা আছে, প্রপারলি কাজ করে। বনারটা যদি উঠায় ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন, মানে আমি অবাক হই যে এই দামে এত সুন্দর গাড়িটা কিভাবে সম্ভব। এই যে দেখেন এখানেও আপনারা কোনো প্রকার খোলাকাটা মারিগোতা পাবেন না। আবার যে কোনাকানিগুলো দেখেন, এখানেও কোনো প্রকার খোলাকাটা মারিগোতা পাবেন না। আবার যদি এই সাইডে আপনাদেরকে দেখাই, এখানেও কোনো প্রকার খোলাকাটা মারিগোতা পাবেন না। আবার দেখতে পাচ্ছেন এটা কিন্তু এলপিজি করা অবস্থায় 60 লিটার পেয়ে যাচ্ছেন। মানে পিছনে স্পেসটা কিন্তু যথেষ্ট সুন্দর আছে। শুধু পিছনের স্পেস না, আপনাদেরকে আমি যে ইঞ্জিন পারফরমেন্স দেখাইতে চাই সেখানেও আপনারা অবাক হবেন। চলুন ইঞ্জিনটা কি কন্ডিশনে আছে গাড়িটা সেটা একটু দেখে নিই। আচ্ছা, আমি যদি আপনাদেরকে আমি বনারটা উঠাই ইঞ্জিন কন্ডিশন দেখাইতে চাই, আগে বনারটা একটু দেখেন এসে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে পুরো বনারটা কোনো প্রকার খোলাকাটা আছে কিনা। আবার এদিকে দেখেন যে মার্সেলটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে পুরো মার্সেলটা এখানে একটা দাগও পাচ্ছে না। 6 মডেল একটি গাড়ি এরকম কন্ডিশনে থাকাটা এটা কিন্তু অবিশ্বাস্য। এটা কিন্তু নন হাইব্রিড ভেরিয়েন্ট, আপনারা জানেন এলপিজি করা অবস্থায় আছে। এই যে বক্সগুলো দেখতে পাচ্ছেন, দুইটা বক্স আছে, এই যে একটা হাতুড়ের বাড়ি বা একটা স্কেচ আপনি পাবেন না। এই সাইডে যদি আপনাদেরকে দেখাই আমি একই অবস্থায় দেখতে পাচ্ছেন এখানেও কোনো প্রকারের মারগুতা নাই। আবার যে ইঞ্জিন কন্ডিশনটা পাচ্ছেন আপনারা, এটা অরিজিনাল ইঞ্জিনটা রয়েছে এবং গুড কন্ডিশন রয়েছে। একটা কথা আপনাদেরকে বলতে চাই, যারা গাড়ি কিনতে চাচ্ছেন কিছু কিছু বিষয় হয়তো অনেকেই বুঝতে পারেন বা অনেকে বুঝতে পারেন। আপনাদের যে মেন বিষয়গুলো আছে, গাড়িটার সেসিসটা কেমন আছে, যদি একটা গাড়ির সেসিস ভালো থাকে বা বডিটা ভালো থাকে তাহলে ইন্টারসেকশন বা আউটলুকটা খারাপ হলেও চলে। এই গাড়িটার ক্ষেত্রে আপনি ইঞ্জিনটা যেরকম ভালো পাবেন, বডিটা ওরকম ভালো আছে, ইন্টারসেকশনটা ভালো, আউট সেকশনটাও ভালো, মানে এভরিথিং, মানে প্যাকেজ বলা যায়। বাকিটা আপনারা এসে দেখবেন, আমি আশা করছি আপনাদের পছন্দ হবে। হয়তো অনেকে ভাবছেন তাহলে এটার দাম মনে হয় 10 লাখ টাকা, 8-10 লাখ টাকা। আমি আপনাদেরকে বলছি এই গাড়িটা পাচ্ছেন মাত্র 5,95,000 টাকায়। অবিশ্বাস্য হলেও সত্য কথা, 5,95,000 টাকা। এই প্রাইসটা যদি আপনাকে সন্তুষ্ট করতে না পারে তাহলে এটা কিন্তু দুঃখজনক বিষয়। তো কোথায় পাবেন আপনারা এই গাড়িটা? এটা পাবেন আপনারা স্ট্রাইকারে, ঢাকা উত্তর 11 নম্বর সেক্টর 12 নম্বর 10-11 নতুন ব্রিজ গোড়া। এবং বিস্তারিত জানতে স্ক্রিনে নাম্বার রয়েছে, সেখানে কল করবেন। আরেকটা কথা হলো যে এই গাড়িগুলো ছাড়াও কিন্তু অন্যান্য গাড়িগুলোর ভিডিও আমরা কন্টিনিউ আপলোড করি আপনাদের জন্য। জাস্ট আপনাকে যেটা করতে হবে, জাস্ট একটু সাবস্ক্রাইব করবেন, আর যদি ইউটিউব থেকে থাকেন ফলো করে দেবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।